আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিন নাবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। উপস্থিত বেরাদারান ইসলাম, আল্লাহ পাক আমাদেরকে এই তৌফিক দান করেছেন যে পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসকে নিজের মাস বলেছেন, মাহে শাবানুল মুকাররমের এই মোবারকময় সময়ে বরকতের রজনী, মাগফিরাতের রজনী, লাইলাতুন নিসফ মিন শাবান রজনী আগমনের মাত্র একদিন আগে আমরা কিছু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভিত্তিক ভাইরা এখানে একত্রিত হয়ে ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের যেই পথ আমাদের দেখিয়ে দিয়েছেন সেই পথে কাজ করার জন্য এখানে একত্রিত হবার যে সুমহান সৌভাগ্য আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে আমরা বলি আলহামদুলিল্লাহ। বেরাদারান ইসলাম, এই মাহফিলে অনেক ছাত্র নেতা উপস্থিত রয়েছেন, তারা আপনাদেরকে মাঠ পর্যায়ে কাজের ব্যাপারে কিভাবে আপনাদেরকে কাজ করতে হবে এবং কিভাবে আমাদের প্যারে নবী হুজুর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মর্যাদার বিরুদ্ধে যারা রয়েছে তাদের সাথে সংগ্রাম করতে হবে, সেই দিক নির্দেশনা আপনাদেরকে দিয়ে যাবে। আমি এখানে দুটি কথা আপনাদের বলে দিতে চাই। আমরা যখন এই কাজগুলো করব, আপনি যখন কাজ করতে চাচ্ছেন, একটা জিনিস মনে রাখবেন, আমাদের কোনো মাযহাব বা অন্য মাযহাবের সাথে আমাদের কিন্তু কোনো রকম দুশ্মনী নাই। কেউ যদি হাম্বালি মাযহাবের ইমাম হন, কেউ যদি হাম্বালি মাযহাবের, কেউ যদি শাফিঈ মাযহাবের আলেম হন, তাদের সাথে কিন্তু আমাদের এরকম দ্বন্দ্ব নাই। আমাদের দ্বন্দ্ব হচ্ছে যারা লা মাযহাবি, যারা কোনো মাযহাবই মানে না। কথা বুঝতে পেরেছেন? যেমন সৌদি আরবে মক্কা মদিনাতে আমরা নামাজ পড়তে যাই, তারা কিন্তু আপনি বিশ্বাস করেন, তারা কিন্তু তারা হাম্বালি মাযহাবের অনুসারী। আপনি উইকিপিডিয়া আর্টিকেল খুলে দেখবেন এবং সৌদি আরবের অনেকগুলো পত্রিকা রয়েছে, তাদের অনেকগুলো লেখনী রয়েছে, একেবারে লিখিত রয়েছে, তারা হাম্বালি মাযহাবের অনুসারী। কোন নির্দিষ্ট মাযহাবের সাথে আমাদের ঝগড়া নাই, আমাদের ঝগড়া হচ্ছে মূলত তাদের সাথে যারা বলে কোনো মাযহাবই মানা যাবে না। কথা বুঝতে পেরেছেন? এই হচ্ছে আমাদের আসল ব্যাপার। এবং তার চেয়েও বেশি বড় সমস্যাটা হচ্ছে, একটু আগেই আমাদের এক ভাই এখানে আলোচনা করেছেন এবং বলে গিয়েছেন, এবং সেটাই আবার আমি আপনাদের বলে দিতে চাই, একজন মুসলমান হাজার বার লাখবার যে যদি বলুক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সে মুসলমান পারবে না যতক্ষণ না সে কালমাটা মুকাম্মল না করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথাটা সে যতক্ষণ না বলল। অর্থাৎ মুসলমান হওয়ার জন্য আল্লাহর উপরে যেমন ঈমান আনতে হবে, একইভাবে আখরি নবী হুজুর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। এখনকার আজীব একটা ফিতনা, আল্লাহ রাসূলের সম্মান বেশি করা যাবে না, করলে এইটুক করতে হবে, মানে একটা লাঠি দিয়ে দিয়েছে। যেভাবে আমরা গজ টেপ হয় না, গজ টেপ কাপড় মাপার ট্যাপ হয়, এর চেয়ে বেশি আল্লাহ রাসূলের সম্মান করা যাবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। যার শানকে আল্লাহ পাক বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, তার শানকে কোন মানুষের ইখতিয়ার রয়েছে কমানো? আল্লাহ পাক হচ্ছেন রব্বুল আলামিন আর আমার নবী হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক তার প্যারা হাবিবকে রাহমাতাল লিল আলামিন বলেছেন, আর তুমি সেই দয়ার সাগর রাহমাতাল লিল আলামিনের শান মানকে একটা গজটেপের মধ্যে রেখে দিয়েছো, এর চেয়ে বেশি করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। আল্লাহু আকবার, কত ফিতনা। কিন্তু মজার বিষয় দেখবেন, এরা সব ফিতনা নিয়ে পড়ে থাকে, মিলাদ করা যাবে না, ইয়া নবী বলা যাবে না, কিন্তু আসল যে বিষয় নিয়ে কোনো মতভেদ নাই, এই যে 31st নাইটে যে বেহায়াপনা হয়, 14 ফেব্রুয়ারিতে যে বেহায়াপনা হয়, এ সম্বন্ধে তাদের মুখে একটা কথাও শুনবেন। আজীব এই ফিতনা, যেখানে আল্লাহ রাসূলের মহব্বত সেখানেই তাদের সমস্যা। বেরাদারান ইসলাম, শুধু দুটা কথাই আমি বলে আমি শেষ করে দিতে চাই। আপনারা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য কাজ করতে চাচ্ছেন, দুটা জিনিস নিজের সাথে রাখতে হবে। একটা জিনিস বলে দিতে চাই, ইলম না বাড়লে আমল বাড়বে না। আপনারা যারা যারা আজকে কাউন্সিলের পর বিভিন্ন পদ পাবেন, বিভিন্নভাবে আপনাদের খেদমত করার সুযোগ দেওয়া হবে, একটা জিনিস মনে রাখবেন, আপনারা যেখানেই যাচ্ছেন না কেন, আপনারা কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন প্রতিনিধি হিসাবে যাচ্ছেন। আপনাকে মৌলিক কিছু বিষয় কিন্তু জানতে হবে। আমি যখন সর্বপ্রথম ওয়াজ করা শুরু করি, আমার উস্তাদ ওয়াজ করার আগে উনি আমাকে একটা নসিহত দিয়েছেন যে বেটা, বলনে সে পহলে তৈয়ার রহো, তুমি সওয়াল কিয়া জায়েগা। বলার আগে প্রস্তুত থাকবে যে মানুষ তোমাকে প্রশ্ন করবে। আপনারা যখন যাবেন, মানুষ কিন্তু প্রশ্ন করবে যে আল্লাহ কেন আমরা মিলাদ কিয়াম করব, কেন ইয়া নবী সালাম আলাইকা বলবো, আমাদের নবী হায়াতুন নবী কিনা, আমাদের নবী নূর নবী কিনা। এটার জন্য আলিমরা যেরকম আছেন, আপনারা ছাত্র সেনার প্রতিটা সদস্য যারা রয়েছেন প্রত্যেককেই এই মৌলিক বিষয়গুলো জানতে হবে, না জানলে কিন্তু সমস্যা হয়ে যায়। এবং দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে ওলামায়ে কেরামের, আউলিয়ায়ে কেরামের সাথে সহবতের সম্পর্কটা রাখবেন। কারণ সহবতের সম্পর্ক না থাকলে আপনারা একজন প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী হিসাবে গড়ে উঠতে পারবেন না। একটু নিজে চিন্তা করে দেখুন, আবু বকর কে ছিলেন, কি ছিল তার পরিচয়? সেই আবু বকর যখন আল্লাহ রাসূলের সহবতে আসলেন, সেই আবু বকর হয়ে গেলেন সিদ্দিক আকবর হয়ে গেলেন।
উমর ফারুককে কয়জন চিনত, কি ছিল তার পরিচয়? সেই উমর ফারুক যখন আল্লাহ রসুলের সহবতে আসলেন, আল্লাহ রসুলের সান্নিধ্যে আসলেন, সেই উমর ফারুক হয়ে গেলেন ফারুক আযম হয়ে গেলেন। হযরত উসমান একজন ব্যবসায়ী ছিলেন, সেই হযরত উসমান যখন আল্লাহ রসুলের সহবতে আসলেন জিন্নুরাইন হয়ে গেলেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি একজন গরিব অবস্থায় ছিলেন, দিন এনে দিন খেতেন এরকম অবস্থায় ছিলেন, আল্লাহ রসুলের সহবতে আসলেন, আসাদুল্লাহিল গালিব হয়ে গেলেন, ইলমের দরওয়াজা হয়ে গেলেন। এই জন্য বেরাদারান ইসলাম, এই শেষ কথা আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে ওলামায়ে কেরামের সহবতে থাকবেন, পীর মাশায়েখের সহবতে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ বাতিলদের কোনো ধোঁকা আপনাদের ধরতে পারবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এবং বিশেষ করে দোয়া করবেন যে এই যে প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশের উপর আসছে, আল্লাহ পাক যাতে আউলিয়ায়ে কেরামের দেশ বাংলাদেশকে এখান থেকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ সাইয়্যেদ নাঈমুল ইসলাম বারাকাত হুজুরকে।